হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সোয়াবিনের কাটলেট। এইভাবে কাটলেটটা বানালে টেস্ট হবে একদম চিকেন কাটলেটের মতো। তো ফার্স্টে এখানে কিছুটা সবজি আমি ভালো করে চপ করে নিচ্ছি, যার মধ্যে টমেটো, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আছে। আর আদা রসুনটা আমি এখানে বাটা ইউজ করছি, তোমরা চপ করেও দিতে পারো। অন্যদিকে নুন জলে সেদ্ধ করে রেখে সোয়াবিনগুলো থেকে চিপে জলটা বার করে নিয়ে সেটাকেও আমি এরকম চপ করে নেব। এই যে সোয়াবিনটা চপ হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা সবজিগুলো। আর আদা রসুন বাটাটা আমি দিচ্ছি, কারণ আদা রসুন বাটাটা আগে থেকেই করা ছিল বলে সেটা দিলাম, নাহলে আদা রসুনটা আমি চপ করে দিতাম। এখন এর মধ্যে কিছুটা পনির আমি হাত থেকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এটা দিলে টেস্টটা খুব ভালো হবে আর প্রোটিনটাও আরও বেশি প্রোটিনে সমৃদ্ধ হবে। তো এটা ভালো করে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে মশলার মধ্যে দেবো লবণ, একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো একটুখানি জিরে গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো। তারপরে এর মধ্যে দেবো হচ্ছে সামান্য একটুখানি চিনিও তোমরা দিতে পারো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেবো ঝালের জন্য। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেবো। এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে 2 চামচ বেসন দেবো, যাতে এটার একটা বাইন্ডিং, ভালো বাইন্ডিং হবে। তোমরা ছোলার ছাতুও দিতে পারো, তবে 2 চামচের বেশি দেবে না। এখন এটাকে মিক্স করে নেওয়ার পরে সামান্য একটু গরম মশলা দিয়ে আবারও মিক্স করে নেব। তারপরে কড়াইয়ে একটু সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে এটাকে একটুখানি ভেজে নেব। তোমরা বলতে পারো যে এটা আমি কাঁচা কেন রাখলাম না, কাঁচা রাখলে সোয়াবিনের একটা গন্ধ করে, সোয়াবিনের যে নিজস্ব একটা গন্ধ আছে সেটা করে, তাই এই গন্ধটা যাতে না করে তাই সর্ষের তেলে এটাকে আমি একটু ভালো করে একটু টানিয়ে নিয়েছি। একটুখানি কড়াইয়ে লেগে যাবে, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। লো ফ্লেমে রেখে এটাকে একটু টানিয়ে নেবে। শেষে আমি এর মধ্যে একটু টমেটো কেচাপ দিয়ে আর একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো এটা কিন্তু পুড়ে যায়নি, নিচের থেকে একটু লেগে গেছে ঠিকই, কিন্তু পুড়ে যায়নি। তো এই পর্যায়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে হাতে একটুখানি সাদা তেল মেখে এটা দেখে ছোটো ছোটো আমি কাটলেটের শেপ করে নেব। তো এখন মোটামুটি আমার টোটাল হচ্ছে 9টার মতো কাটলেট হয়েছে, এইটুখানি পরিমাণ দিয়ে ছোটো ছোটো করে করেছি। এখন কর্নফ্লাওয়ারের একটা ব্যাটারে এটাকে চুবিয়ে আমি দুবার করে এটাকে বিস্কুটের ক্রাম্বে কোট করে নেব। এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা করেছি 4 চামচ কর্নফ্লাওয়ার আর একটুখানি লবণ আর জল দিয়ে একটা মোটামুটি ঘন ব্যাটার করেছি। আর এটা হচ্ছে দোকানে পাওয়া ব্রেড ক্রাম্বস, তোমরা বিস্কুট গুঁড়ো করে বা পাউরুটি গুঁড়ো করেও এটা বানাতে পারো। এটাকে আমি দুবার কোট করছি, দুবার কোট করলে হবে এটা ভীষণই ক্রিস্পি, যেটা একবার কোট করলে কিন্তু হবে না, তাই দুবার কোট করতে হবে। কোট করার পর হাত দিয়ে শেপটাকে আরেকটু প্রমিনেন্ট করে নিতে হবে। তো দেখো এবার এটাকে আমি ফ্রিজে 5 ঘন্টার মতো রেখে দেবো। তারপরে কড়াইয়ে তেল গরম করে সাদা তেলে ভাজছি আমি। সাদা তেলটা গরম করে নিয়ে এটাকে আমি ভাজবো যতক্ষণে এটা উভয় পাশ থেকে এরকম গোল্ডেন কালার হয়ে যাচ্ছে। যখন এরকম উভয় পাশ থেকেই গোল্ডেন কালার হয়ে যাবে তখন এটাকে নামিয়ে টিস্যু পেপারে রাখতে হবে। আর এটা কিন্তু পুরোটাই মিডিয়াম ফ্লেমে করতে হবে। তো হয়ে গেছে সোয়াবিনের কাটলেট রেডি। আর যারা এটাকে ভেজভাবে করতে চান, নিরামিষভাবে, তারা পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে বাকি সব কিছু একরকম দিতে পারেন। তো এটা আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কি সুন্দর হয়েছে। আর সোয়াবিনের গন্ধটা কিন্তু একটুও করছে না, একদম মনে হচ্ছে চিকেন কাটলেট। তো তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের উৎসাহ না পেলে আমি কিন্তু নতুন নতুন ভিডিও আনতেই ইচ্ছে করবে না। তাই
অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।